নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি বানাবো, মিক্সড ডাল। এখন আমি ডালটি তৈরি করে নেব। আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন মিক্সড ডালটা কেমন হয়েছে। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু মিক্সড ডাল। রুটির সঙ্গে ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। 200 গ্রাম আমি মিক্সড ডাল নিয়েছি, বাটিটা বড় বলে আধা বাটি মনে হচ্ছে। তো এটি এখন ভালো করে বেছে নিয়েছি, জল ধুয়ে এখন 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তারপর একটি হুইসেল দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। 2 ঘন্টা ভিজানোর পর একটি হুইসেল দিলে যথেষ্ট, বেশি হুইসেল দিলে একদম পেস্ট হয়ে যাবে, সুন্দর হবে না ডালটি। 2 ঘন্টা হয়ে গেছে ভিজানো, খুব সফট হয়েছে দেখুন। 2 ঘন্টায় একদম খুব সুন্দর সেদ্ধ হবে এটি। ডাল এখন সেদ্ধ করে নেব। আধা চামচেরও কম হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তার মধ্যে তেজপাতা দুটি দিয়ে দিচ্ছি, সেন্ট হবে সুন্দর। আর 1 কাপ জল দিচ্ছি, বেশি জল দেব না। আর হুইসেল একটি মাত্র দেব। এটিতে বেশি হুইসেল দিলে পেস্ট হয়ে যেতে পারে। 2 ঘন্টা ভেজানো ছিল। এখন আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। 1 চামচ তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এখন শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরা ফোড়ন, গোটা দারচিনি, এলাচ, লং। এখন দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি অল্প একদম স্লাইট হিং। এগুলো এখন অল্প হালকা ভেজে নেব। হিংটা ভাজা হয়ে গেলে ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আধা চামচ আদা কুচি, তারপর আধা চামচ রসুন কুচি, ওগুলো হালকা ভাজবো এখন। পেঁয়াজ, রসুন, আদা বেশি ভাজবো না। দিয়ে দিচ্ছি কারি পাতা, খুবই টেস্ট লাগবে খেতে মিক্স ডাল। একটি ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামও বেশি ভাজা করব না, মিডিয়াম ভেজে নেব, 2 মিনিট ভাজবো। একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, কারণ লবণ আধা চামচ দেওয়ার কারণ আগে অল্প দেয়া আছে ডালের মধ্যে। আধা চামচ হলুদ পাউডার, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, আধা চামচ জিরে পাউডার, আধা চামচ ধনিয়া পাউডার। মশলা দেওয়ার পর সবগুলি এখন ভেজে নিচ্ছি অল্প 2 মিনিট। সব উপকরণ ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্স ডালটা দিয়ে দেব তার মধ্যে। মিক্স ডালের মধ্যে আর জল দেব না, এই 1 কাপ জলই দেয়া। আপনারাও চাইলে জল আরও দিতে পারেন। আমি অল্প মাখা মাখা করব মিক্স ডালটি, রুটির সঙ্গে ভালো লাগে খেতে, ভাতের সঙ্গেও। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের পাউডার। কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে মিক্স ডালটি, খুব সেন্ট হয়েছে। এখন দিয়ে দিচ্ছি অল্প কসুরি মেথি, খুবই ভালো লাগবে খেতে, এরকম রান্না করে খেয়ে দেখবেন। হয়ে গেছে। এখন আমি বাটার দিয়ে দেব 1 পিস। ডাল রান্না হয়ে গেছে, এবার বাটার দিয়ে দিচ্ছি একটি কিউব। শেষ, গ্যাসটি অফ করে দিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা।